এভাবে ব্যবহার করলে কি আসলেই গলার ভাঁজগুলো চলে যাবে? আমি তিন মাসেরও বেশি সময় ধরে রেটিনালটা ব্যবহার করছি। অগাস্টে যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন শুরু করেছিলাম, আর এই টিউবটা অলমোস্ট শেষ করে ফেলেছি। তিন মাস ব্যবহার করার পরে আমি আপনাদেরকে বলতে পারি যে এটা নিয়ে ইন্টারনেটে অনেক ভুল ধারণা আছে। প্রথমত, এটা থেকে ফল পেতে হলে বা রিঙ্কেল দূর করতে হলে আপনাকে এভাবে ব্যবহার করতে হবে। এভাবে ব্যবহার করতে গেলে তো আমার তিন মাসে তিনটা প্রয়োজন পড়তো। একেবারেই না, যে কোনো ধরনের রেটিনয়েড আপনার পুরো মুখমণ্ডলের জন্য পি সাইজ অ্যামাউন্ট যথেষ্ট। সেটা আপনার মুখে যে রিঙ্কেল থাকুক, যা থাকুক না কেন, যতটুকু কাজ করার অতটুকু অ্যামাউন্টই কাজ করবে। আপনি অবশ্যই গলায় রেটিনাল ব্যবহার করতে পারেন, সেটা আপনার গলার যে স্কিন সেখানে অনেক উপকার করবে, ভালো রাখতে সাহায্য করবে, যেমনটা আমাদের মুখের ক্ষেত্রে করে থাকে। তার জন্য আপনার এরকম পলিথিন পেঁচিয়ে রাখতে হবে না, আপনার প্রোডাক্ট যতটুকু অ্যাবজর্ব হওয়ার এমনিতেই হবে। আমাদের মুখের এবং গলায় যে ন্যাচারাল ভাঁজগুলো আছে এগুলো এই প্রোডাক্ট কেন, দুনিয়ার কোনো স্কিন কেয়ার প্রোডাক্টের ক্ষেত্রে দূর করা সম্ভব না, কারণ আমাদের স্বাভাবিক কার্য প্রক্রিয়া এবং মুভমেন্টের কারণে এই ভাঁজগুলো দেখা দেয়। তাই এগুলো তো বিশ্বাস করবেন না। তবে রেটিনাল আপনার জন্য যেটা করবে, আমাদের ত্বকে নতুন কোষ উৎপাদনে সাহায্য করবে, কোলাজেন উৎপাদন বৃদ্ধি করবে, স্কিন ব্যারিয়ার মজবুত করবে। একটা উদাহরণ বলি, আগে আমার ত্বকে স্ট্রেসের প্রভাব অনেক বেশি পড়তো, এখনো পড়ে, কিন্তু আগে যদি আমি একটু অনিয়মিত জীবনযাপন শুরু করতাম, অনেক বেশি টেনশন করতাম বা স্ট্রেস নিতাম, তখনই আমার ত্বক অনেক বেশি সেন্সিটিভ হয়ে পড়তো বা ব্রেকআউট দেখা দিত। দুই হাজার পঁচিশ সাল আমার জীবনের অন্যতম স্ট্রেসফুল বছর হওয়া সত্ত্বেও আমার ত্বক খুবই চমৎকারভাবে সেটা হ্যান্ডেল করেছে, আর এই ক্রেডিট আমি অবশ্যই এই রেটিনালকে দিব। তাই যদি আপনারা এই প্রোডাক্টটা নিয়ে দ্বিধা থেকে থাকেন এখন পর্যন্ত, আমি বলবো অবশ্যই এটাকে ট্রাই করে দেখুন। তবে বিগিনারদের জন্য না, তাদেরকে কিন্তু রেটিনল দিয়ে লোয়েস্ট স্ট্রেংথ দিয়ে ধীরে ধীরে শুরু করতে হবে, তারপরে রেটিনাল। এই Celimax retinal short tightening booster সিরামটি আপনারা পেয়ে যাবেন সাজোর পেজে।